Okay.
It's all good, sir? Push back.
Pull back.
The ground Bangla Star 171 Bay 21 South, request pushback.
Star 171, second the bay.
21 South, Star 171.
Star 171, pushback approved, push to bed south.
Pushback approved, push to base south, Star 171.
Ground.
আপনারা এতক্ষণ শুনলেন কিভাবে এয়ারক্রাফটের ইঞ্জিন স্টার্ট দেওয়ার আগে এটিসির কাছ থেকে অনুমতি নিতে হয় এবং তারা অনুমতি দেন।
Pushback facing south. First to be released and nose is facing out. Time হবে 0220। হ্যাঁ,
20.
প্রথমে 2 নম্বর ইঞ্জিন অর্থাৎ ডান দিকের ইঞ্জিনটা স্টার্ট করা হবে, তারপরে 1 নম্বর ইঞ্জিন বা বাম দিকের ইঞ্জিনটা স্টার্ট করা হবে।
Starting 1. 1.
Always close 441. Full open at 10.
Right.
Ready?
Okay, ready.
এয়ারক্রাফটে যেহেতু ব্যাক গিয়ার নাই, এখানে পুশ কার্ট দিয়ে এয়ারক্রাফটকে পিছন দিকে পুশ করা হচ্ছে।
Ignition push.
Check.
All clear.
Check.
2 নম্বর ইঞ্জিনটি আগে স্টার্ট করা ছিল, এখন 1 নম্বর ইঞ্জিনটি স্টার্ট করা হয়েছে।
Start out.
611,
আপনারা এতক্ষণ দেখলেন যখন ইঞ্জিন স্টার্ট করা হয় তখন পুশ কার্ট এটাকে পিছন দিকে ধাক্কা দেয় এবং পিছনে যায়। এক্ষেত্রে ককপিটের থেকে গ্রাউন্ডে যিনি আছেন তারই দায়িত্ব বেশি দেখাশোনা করা, যে কোনো এয়ারক্রাফট পিছনে আছে কিনা, কোনো গাড়ি আছে কিনা, বা কোনো মেকানিক বা টেকনিশিয়ান আছেন কিনা সেটা। এবং পুশ ব্যাকটা কীভাবে করা হয় তখন দেখানো হয় নাই। এই যে অংশটুকুতে আমি দেখাবো যে একটি এয়ারক্রাফটকে কীভাবে পুশব্যাক করা হয়। এবং আমার একটি ভিডিওতে আমি বলেছিলাম যে এয়ারক্রাফটে যেহেতু ব্যাক গিয়ার নাই, আপনারা যারা পিছনে প্যাসেঞ্জাররা বসা থাকেন তারা দেখবেন যে পিছন দিকে যাচ্ছে। আসলে এই পিছন দিকে এয়ারক্রাফটের কোনো ব্যাক গিয়ার দিয়ে পিছনে যায় না। আমি দেখতে পাচ্ছি যে সামনে একটি গাড়ি আছে, কিছুক্ষণ পরেই পুশব্যাক করবে এবং সেটা ইচ্ছে মতোই করা যাবে না। টাওয়ার অনুমতি দেবে pushback facing south, facing north, কোন রানে ইউজ হয়, কোন ট্যাক্সি ব্যবহার করবে, তার উপর ভিত্তি করেই নর্থ সাউথ বা যেদিকে ওনারা বলেন সেদিকে পুশব্যাক করে এবং একটা পার্টিকুলার প্লেসে রাখবেন। রাখার পরে টাওয়ারের সঙ্গে যোগাযোগ করে কীভাবে ট্যাক্সি ইনস্ট্রাকশন দেবেন সেই হিসাবে আমরা ট্যাক্সি করব। আজ এখানে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।